এত যে কষ্টের উপরে আসি, তারপরে ভাল লাগে এরকম ভিউ দেখে। আমি এখন চন্দ্রনাথ পাহাড়ে, চন্দ্রনাথ পাহাড় সব সুন্দর আজকে আমি আপনার উপভোগ করবো। তার সাথে সাথে আপনাদেরকে জানাবো আপনারা এখানে কীভাবে আসবেন, কত টাকা খরচ হবে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তাহলে চলুন দিন আগে আজকে ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইস, আমি Saddam and welcome to Chandranath পাহাড়। তো আমাদের জার্নি শুরু হইতেছে কমলাপুর রেল স্টেশন থেকে। তো আমরা কমলাপুর রেল স্টেশন থেকে একদম সীতাকুণ্ড যে রেল স্টেশন আছে, তো ওইখানে যে নামবো। আর আপনারা যদি চান তো তাহলে বাসেও যাইতে পারবেন, কিন্তু বাসে আপনাদের বাজেটটা একটু বেশি রাখবো। আমরা এবার কম খরচে তো ট্যুর দিচ্ছি, তো এই জন্য আমরা ট্রেন বেছে নিয়েছি। কম খরচের মধ্যে বেশ হচ্ছে ট্রেন। সর্বপ্রথম ট্রেনে চড়তেছি। তো এটা কোন জায়গায় যাবো আমরা এখনও জানি না, কিন্তু আমাদের চড়তে মন চায়, এই জন্য আমরা একটু ট্রেনে আইছি, যে দেখি যে প্রথম বয়সে থেকে কি মনে লাগে। এই যে আমাকে আরেকজন প্রথমে এসে বয়ে বসে অন্য ট্রেনে।
হ্যালো গাইস, আমি এখন চলে যাব চট্টগ্রাম।
তো এই যে ট্রেনে চড়ে আমরা, তো এটা আমাদের জীবনের প্রথম আমি ট্রেনে চড়ছি, এর আগে কখনো আমি ট্রেনে চড়াই নাই। এই যে এখন আমরা আছি একটা ট্রেনে, তো ট্রেনে এটার নাম কি অন্তনগর এক্সপ্রেস, কিন্তু কোথা থেকে কোথায় যাবে এটাও জানি না। এটা হাওয়া খাইতেছে ফ্যানে বাতাসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা এখন আছি বর্তমানে সীতাকুণ্ড রেল স্টেশনে। আট ঘন্টা জার্নি করার পর এখন আমরা আছি সীতাকুণ্ড রেল স্টেশনে। তো এখান থেকে আমাদের যেতে হবে সীতাকুণ্ড বাজার। তো এখানে যে নাস্তা মাস্তা করে আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেবো। এই যে আমাদের ট্রেনটা ছেড়ে যেতেছে, তো এই ট্রেনে করে আমরা আজকে সীতাকুণ্ড এসেছি। ঢাকা থেকে সীতাকুণ্ড আমরা এই ট্রেনে করে আসা হয়েছে। তো মূলত এখান থেকে আপনাদের যাওয়া শুরু করতে পারবেন, যে এখানে অবশ্য লাঠি পেয়ে যাবেন, তা আপনাদের যা তিরিশ টাকা করে ভাড়া নিতে হবে। আর যখন আপনার লাঠি এটা ফেরত দিবেন তখন আপনাদেরকে বিশ টাকা ফেরত দিবে, মানে ভাড়া পাবে দশ টাকা। আর আপনার এখানে যাওয়ার পথে প্রথমে সুন্দর একটা ছোটোখাটো একটা পাহাড় পেয়ে যাবেন। এই যে আমার পিছনে যে পাহাড় দেখতে পাচ্ছেন, এই ছোটোখাটো পাহাড় পেয়ে যাবেন। আর এই সোজা গিয়েই আপনার চন্দ্রনাথ পাহাড়ের দিকে যেতে পারবেন। তো আপনারা যারা যারা চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে আসবেন, তো আপনাদের ট্রেকিং এই যে এখান থেকে শুরু হবে। তো এখান থেকে আমাদের ট্রেকিং শুরু হইতেছে। তাহলে চলুন যে হাঁটা ধরা যাক, তো জানি ভালো মতো যাই আবার ভালো মতো আসতে পারি। আর চারপাশে ভিউটা এনজয় করতে করতে এখন আমরা উপরে যাচ্ছি।
এখন আমরা হাতে বাম দিক দিয়ে রাস্তা ধরে উপরের দিকে হেঁটে যাচ্ছি। আপনারা সবাই হাতে বাম দিক দিয়ে যাবেন। আর আপনার যে ডান পাশে যে রাস্তা আছে তো ওটা হচ্ছে নিচে নামার রাস্তা। তো এই সামান্য একটুখানি ঢাল উঠতে যেয়ে না বুঝতে পারছি যে কত পরিমাণ কষ্ট। এখন সম্পূর্ণ উঠতে বুঝতে পারবো যে আসলে যে যে কত পরিমাণে যে কষ্ট হইব, তাই একটুখানি ডান দিকে বুঝতে পারছি। সর্বোচ্চ পাঁচ মিনিট আসছি, পাঁচ মিনিট আড়াই পরেই শরীর থেকে যে ঘাম ঘাম বেরিয়ে যেতেছে গা। এত পরিমাণ গরম লাগতেছে যে আর তা উঠতে হবে চোদ্দো চোদ্দোশো ফুট মনে উপরে যাইতে হইব আরো। আর এই পাশে ভিউ মা সারা, আপনারা যদি না দেখেন নিজের চোখে তো কখন বিশ্বাস করতে পারবেন না, এত পরিমাণ সুন্দর। আর আপনার যাওয়ার পথে এদিকে অসংখ্য দোকান পেয়ে যাবেন। আপনার যদি কিছু খাইতে মন চায় তো এখান থেকে কিনে খেয়ে নেবেন। আর অবশ্যই এখানকার জিনিসের দামাদামি করে নেবেন, কারণ সব জিনিসের দাম এখানে তো বেশি, এই জন্য যাই খাবেন এখানে দামাদামি করে যাচাই বাছাই করে তারপরে জিনিস কিনে খাবেন। পাঁচ মিনিট হাঁটার পরে মনে হইতেছে কি যে এত পরিমাণ কষ্ট লাগছে, হাতে করে যেটা বাঁশ নিয়েছি এই আটিতে মনে হচ্ছে কষ্ট দিবেন, এই আটিটাও আমার কাছে হাজার পরিমাণ ওজন লাগছে, এত পরিমাণ কষ্ট লাগছে আটিটা হাতে করে নিতে। তো একটা লাঠি থাকা ভালো, নামতে সময় অনেক কাজে দেবে। তো আল্লাহ তাআলার সৃষ্টি এত পরিমাণ সুন্দর, আপনারা যদি নিজের চোখে না দেখেন তো কখনো বিশ্বাস করতে পারবেন না যারা সৃষ্টি কত পরিমাণ সুন্দর।
হ্যালো গাইস, উঠতে মারিয়েন আমরা।
ওইখান থেকে নিচে উঠতে হয়, এত পরিমাণ ধান এটুকু, আপনি যে পরিমাণ ধান এটুকু উঠতে তো একদম শেষ। দেখেন এখন একদম সোজা এইভাবে উপরে উঠতে হইব। সবসময় হাতে বাম দিক দিয়ে যাইতেছি, শুনছি যে বাম দিক থেকে কষ্ট কম হবে, এই জন্য সবসময় হাতে বাম দিক দিয়ে যাইতেছি। ধান দেখেন এই পরিমাণ ধান ভেঙে ওই উপরে উঠতে হইব। উফ, প্রথমে ভাবছিলাম বাঁশ মানে কষ্ট পেয়েছে, কিন্তু এই সিঁড়িগুলো উঠতে বাঁশ এত পরিমাণ কাজে দিতেছে যে কিছু বলার নাই। এত পরিমাণ কাজে দিতেছে সিঁড়িগুলো উঠতে বাঁশ, এত পরিমাণ উঁচা যে যেতেছি নিচে থেকে কি উপরে একদম সোজা হয়ে যাইতে হয়, এত পরিমাণ উঁচা। এই পর্যন্ত আস্তে আস্তে আমার পাও জানি কেমন অবশ হয়ে যাইতেছে গা, আর দশ ভাগে এক ভাগে আসা হয় না এখন তোমার। তো এই যে রাস্তাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পাহাড়ের সাইড কাইটা এরকম রাস্তা বানানো হয়েছে। এখন উঠতেছি একদম খাড়া ডান পাহাড়ের সাইড দিয়ে, এই পাশে একদম নিচা। দেখেন ডানগুলো দেখেন একদম খাড়া।
আপনারা যে পর্যন্ত না আসবেন হ্যাঁ পর্যন্ত বুঝতে পারবেন না যে কীরকম। আমরা ভাবছিলাম কি যে খালি সবসময় ভিডিওতে দেখছি যে কোনো ব্যাপারই না, আমার মতো প্রধান চাই আমরা এইসব কী করে দেবো। আর পাঁচ হয়তো বা দশ বিশ মিনিট হয়েছে উঠতেছি, এই এতক্ষণে এই অবস্থা। আবার যাইতে হইব পরে একদম, তারপর নিচে নামতে হইব। উফ, এত পরিমাণ ঢাল, কিছু বলার নাই, কি পরিমাণ ঢাল। আমি উঠপাচ্ছি আমার এখানে বুঝছি, আপনারা যা আইছেন হয়তো বা তারা জানেন যে কি পরিমাণ ঢাল। উফ, সেই গুণের অবস্থাও ভালো না, এত পরিমাণ ঢাল দেখেন একদম খারাপ। ওই নিচে একটা দোকান, এখানে আইসা একটা ভিউ পয়েন্ট পাইছি। আর এত পরিমাণ ভিউ এইদিকে যদি আপনারা চোখে না দেখেন তাহলে কখনো বিশ্বাস করতে পারবেন না যে কি পরিমাণ ভিউ আছে এই জায়গায়। আর কুয়াশার কারণে হয়তো আপনার দেখা যাইতেছে না, আর ক্যামেরা এত পরিমাণ দেখা যাচ্ছে না যে পরিমাণ চোখে দেখা যায়, এই জন্য আপনাদের আসতে হবে চোখে দেখার জন্য। আমরা তো কষ্ট করে উপরে যেতেছি, এখন আবার তুই আপনারা চারপাশে ভিউটা এনজয় করেন। আর আপনারা এখনও যা যা আসেন নাই তারা তো অবশ্যই একবার হয়েও এখানে চন্দ্রনাথ পাহাড়ে আসবেন, এসে আপনি অনুভূতিটা কমেন্ট করে জানাবেন। তখন অনুভূতিটা কি একটু কহ।
হ্যাঁ, একদম ভাষায় প্রকাশ করার মতো না। আর এমন একটা ফিলিংস যা কেউ বলতে পারবে না। আর দৃশ্যগুলো দেখাই মানে সারতে মন চাইতেছে, এমন অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, এটা ঠিক, এত কষ্ট পর এত কষ্ট কষ্ট করে যে উপরে আসি, উপরে আসার পর যে ভিউগুলো দেখা হয়, এই ভিউগুলো দেখে যে মনে একটা শান্তি, এই এত যত কষ্ট হোক সব কষ্ট দূর হয়ে যায়, এত পরিমাণ শান্তি লাগে। এদিকে আসে আপনারা বানর দেখতে পাবেন, ও দেখেন একটা শুনতেছে। অবশ্যই এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন, আপনাদের হাতে জিনিসপাতি এগুলো কিন্তু টান দিয়ে নিয়ে যেতে পারে, এই জন্য এইগুলো থেকে সবসময় দূরে থাকবেন। আর আমাদের এই যে এখান থেকে চন্দ্রনাথ মন্দির দেখা যাচ্ছে, ওই যে চূড়া যে মন্দির দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে চন্দ্রনাথ মন্দির। তো আমাদের এখান থেকে এখন ঘুরে ঘুরে ওই জায়গায় যেতে হইব। চলুন, আর এত কষ্ট করতেছি, আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাহাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে একটা লাইক করে দেন। আর আপনারা এখানে আইছেন কি না আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে এখানকার দ্বিতীয় মন্দির, আর ওটা হচ্ছে এক নম্বর প্রথমটা। তো এখন আমরা ওইটার মধ্যে যাব। আর অনেকে এই মন্দির থেকে ঘুরে যায়, যারা উপরে যেতে না পারে, কষ্ট হয়ে যায় যাদের প্রতি, তারা এখান থেকে এসে এখান থেকে ঘুরে যায়। মানে এই দিক দিয়ে একদম ওই চূড়ায় উঠতে হইব, ওটা হচ্ছে মেন চন্দ্রনাথ মন্দির। তো এখানে যে আমাদের মন্দির জয় করা হয়ে যাবে। আর আপনারা যদি কেউ এই চন্দ্রনাথ মন্দির আপনারা যদি কেউ নিচে থেকে একদম উপর পর্যন্ত দৌড় পেয়ে কেউ উঠতে পারেন না থেমে কোথাও, তাহলে আমার তরফ থেকে তাকে দেবো এক হাজার টাকা। যদি কেউ উঠে থাকেন তো কমেন্ট করে জানাবেন, তা বিকাশ নাম্বার দেবেন, তা বিকাশ নাম্বার আমি এক হাজার টাকা পাঠিয়ে দেবো। আর সামান্য কিছু পথ, তাহলে আমরা একদম চন্দ্রনাথ পাহাড় জয় করা হয়ে যাবে। আর আপনাদেরকে একটা কথা, যা এখানে আসতে চান যা প্রথম, যা সামান্য কিছুক্ষণ আসার পরে বুঝবেন যে এ মনে হয় আর উঠতে পারবেন না, কিন্তু তা না, প্রথম দিকে উঠতে আপনাদের কষ্ট, তারপরে উঠতে এত পরিমাণ কষ্ট না। কি পরিমাণ নিচু। আমি আর আমার একটা ফ্রেন্ড, তাছাড়া আশেপাশে আর কেউ নাই, কেউ নাই। দেখেন ওইদিকে কেউ নাই, এদিকে কেউ নাই, শুধুমাত্র আমরা দুজন। আজকে একটা গান ফ্যান নাই দিকে এখানে কিছু দেখতে পারলাম না। যদি একটা গান ফ্যান থাকতো তাহলে এখানে আমার গান ফ্যানের নামটা ডেকে থেকে যেতাম। আজকে কেউ নাই দেখে এখানে কিছু দেখতে পারলাম না। চলুন যে কাজে আইছি আগে ওই জয় করা যাক, তারপরে সব কিছু হইব। আর আপনারা যেখান দিয়ে যান একটা কাজ করবেন, এই সিঁড়িগুলো বাদ দিয়া এরকম মাটির রাস্তা এইগুলো দিয়ে ওঠার চেষ্টা করবেন, কারণ সিঁড়ি দিয়ে উঠতে আপনার পা ব্যথা হয়ে যাবে আর উঠতেও পারবেন না বেশি দূর। কিন্তু মাটির রাস্তা দিয়ে আপনারা খুব সহজে তাড়াতাড়ি করে উঠতে পারবেন। আপনারা কিছুক্ষণ যাওয়ার পরে পরে এরকম অনেক বেঞ্চ পেয়ে যাবেন, যেখানে আপনারা বইসা রেস্ট করতে পারেন। ওই যে নিচে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই দিক দিয়ে হাইটে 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 এই দিক দিয়ে উপরে আইছি, আর এখন পর্যন্ত যাইতে হইব ওই মাথায়। আর একটা কথা বলি, সবসময় এটা মাথায় রাখবেন, আপনারা যখন চন্দ্রনাথ পাহাড়ে আসবেন তখনও বসার চেষ্টা খুব কম করবেন, কারণ আপনারা যখনই বসবেন দেখবেন যে তারপরে আপনার হাঁটা স্পিড অনেক পরিমাণ কমে গেছে। এই জন্য বয়ে না বসে হাঁটা আস্তে আস্তে হেঁটে একদম একসাথে ওঠার চেষ্টা করবেন। দেখেন কি পরিমাণ ঢাল, ও যে একজন আসতেছে, এই যে আমার ফ্রেন্ড, আর আমি আছি এইখানে, আর আমি আছি এইখানে, আর এখান থেকে আবার যাইতে হইব ওই একদম খাড়া ডান। এই জন্য খুব সাবধানে পা ফালাবেন, একটা পা মিস্টেক হয়ে যা আপনি জানলে টানাটানি, এত পরিমাণ কষ্ট। কিন্তু এই পাশে যে ভিউ, ভিউ দেখার পরে খুব শান্তি লাগে।
এত যে কষ্টের উপরে আসি, তারপরে ভালো লাগে এরকম ভিউ দেখে, কি পরিমাণ ভিউ আর হয়তো সৃষ্টি এত পরিমাণ সুন্দর, আপনারা যদি কেউ না দেখেন নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না যে কত পরিমাণ সুন্দর। এই জন্য আপনাদের ঘুরতে হইব। হাঁটতে হাঁটতে এসে পড়েছে আমার চন্দ্রনাথ পাহাড়ের মন্দির জয় করা শেষ। শুধুমাত্র কুয়াশার কারণে ভিউ দেখা যাইতেছে না, প্রচুর পরিমাণে কুয়াশা। যদি কুয়াশা না থাকতো তাহলে আপনারা ভিউ দেখতে পারতেন। কুয়াশার কারণে কিছু দেখা যাইতেছে না। এখান থেকে চারিপাশে শুধু হয় ভিউ আর ভিউ, ডান পাশে ভিউ, বাম পাশে ভিউ, যেদিকে তাকাই সেদিকে খাই ভিউ আর ভিউ, যেদিকে তাকাই সেদিকে খাই ভিউ আর ভিউ। শুধুমাত্র কুয়াশার কারণে আপনাকে সম্পূর্ণ দেখাই পারতেছি না, যে কুয়াশাটা একটু কাটতো তাহলে আপনাদেরকে সম্পূর্ণ সুন্দরভাবে দেখান যেত।
পেঁপে লিপস্টিক কালার, দামে কম মানে ভালো, কাকুলি শরবত দশ। কিছু লাগলে কইেন।
হ্যাঁ দেখাইলো
খবর হয়ে গেল।
ক্যামেরা দিয়ে কান্ডু কই দাস। মানুষের রাজ হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ।
মার গলায় ভালো।
তখন আমরা এসেছিলাম একদম মেন উপায়ে, এখান থেকে আবার ফিরে যাইতেছি গিয়ে নিচে। তো যেদিক দিয়ে নিচে যায় এদিক দিয়ে রাস্তা এখন কাজ করতেছে, তো এদিক দিয়ে যেদিক দিয়ে আইছি আবার ফিরে এই দিক দিয়ে যাইতে হইতেছে। এটা হচ্ছে টপ যে মন্দির ওইটা, আর ওই নিচে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে দু নম্বর। তো অনেকে ওটা থেকেও আসে, আবার অনেকে এটার মধ্যেও আসে। তো আমরা একদম এসেছি একদম টপে। আর যারা অনেক পরিমাণ হাঁপিয়ে যায় আসতে না পারে তারা ওইখান থেকে ব্যাক যায়। কি পরিমাণ ধান দেখছেন, এত পরিমাণ ধান। এগুলো দিয়ে উপরে উঠছি, এখন আবার এগুলো দিয়ে নিচে নামতে হইব। ভাই জীবন একদম তেজপাতা। আপনারা যারা অবশ্যই আসেন নাই অবশ্যই একবার হলেও ওই অভিজ্ঞতা নেওয়ার জন্য আসবেন সীতাকুণ্ড। আর পাও কি পরিমাণ কাঁপতাছে, মাঝে মাঝে কাঁপুনি দিয়ে ওঠে পাও, এত পরিমাণ কাঁপে। দেখেন কি পরিমাণ ধান, খুব সাবধানে নামবেন, পাও ফসে গেলেই আপনার জীবনে টানাটানি।
এখন আমরা আছি প্রথম যে মন্দির, মন্দিরের পিছনে, পিছন থেকে এরকম সুন্দর ভিউ দেখতে পাবেন। তো অনেকে এই পর্যন্ত আসে, আবার অনেকে এখান থেকে আবার ঘুরত যায়, আবার অনেকে ওই পর্যন্ত চূড়ায় যায়। আপনারা যদি এরকম ভিউ এখান থেকে দেখতে চান তো এখান থেকে ভিউ দেখে আপনারা যাইতে পারেন। কি
কি আমার ভাই কোনো অনুভূতি নেই, হেন্দা মনে করো অনুভূতি প্রকাশ করে লিয়াম।
কে
জীবনটা আমার জামা কাশা হয়ে গেছে।
আমরা তো ঘুরে এসে বসি, এখন করতে করতে আইবেন যে।
আরেকজন কো উঠবার পাইছে?
হ্যাঁ
কই দেখো।
কে বন্ধ আহা অনুমতি কি?
আরে ভাই অনুভূতির কথা কই লাভ নেই ভাই, যা না হেয়ার যায়। মানে আমার দেহটা যদি আপনার ভিতর লাগাই দিই ভাই তাহলে বুঝতেন আমার দেহের ভিতর কি চলতেছে।
আমরা তো ঘুরে বসি উপরে থেকে।
ভাই আ পড়ছেন কি? জান খালি ভাই আপ ডাউন করে।
হ্যাঁ
আল্লাহ
উঠছেন উঠছেন।
অবস্থা খারাপ হয়েছে গাইতে গাইতে।
ওই ওটাতে গিয়েছেন?
উঠছি অনেকক্ষণ, অনেকক্ষণ ওইদিকে আসি আমরা, হয়তো বা তাও আধা ঘন্টার উপরে ওইদিকে বসা।
হাই পাইনি। আপনারা আপনারা কোন টাইমে ঢুকছেন? ওই ইয়েতে ট্রেনে নাই মাই গেছেন গিয়া?
না ওইদিকে খাওয়া দাওয়া করছি, তারপরে তারপর ওইদিকে একটু ই করছি, তারপরে রেস্ট করে তারপরে এদিকে আছি।
আর আমরা তো বাইরে এলাম এই যে দশটা এগারোটা।
অনেক বাদর এইদিকে দেখা যায়।
বলো বাংলা চলো আমরা সেলফি নিই, বলো বলো।
দেখিস তো মোবাইল নিয়ে যায় না। তো আমাকে চন্দ্রনাথ পাহাড় জয় করা আবার ফিরে নামে আসা হয়ে গেছে গা। একদম এই যে নিচে এসে বসি, আর এখানে দেখি একটা মূর্তি আছে, একদম সম্পূর্ণ চূড়া কবাই করে ওই জায়গায় কিছু খাওয়া দাওয়া করে তারপরে একদম হ্যাঁ আমরা আছি একদম নিচে।
নৌকা বেশ দিতেছে,
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত হয়। যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা একটা লাইক করে দিবেন।
নৌকা বেশ ভালো না।